মাশাআল্লাহ, সেমাইটা কি কত সুন্দর লাগতেছে, তাই না? কিভাবে বের হচ্ছে আমি একেবারেই সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পেলেন? কাজটা কিন্তু খুবই ইজি। এবার একটু আটা এভাবে ছড়িয়ে দিবেন, তাহলে হচ্ছে একটার গায়ে একটা লেগে যাবে না। আর একটা সাইডে এভাবে ধরে এইভাবে টানে ফেলে দিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন এবং ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে সেমাই বানানোর পদ্ধতি। সেমাই বানানোর মেশিনটা, হাতে বানানোর সেমাই বানানোর মেশিনটা আমি কিভাবে ফিটিং করি এবং কিভাবে সেমাইটা তৈরি করি A to Z সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। এই দুইটা হচ্ছে জালি, এগুলোর এই যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে এগুলোর মাধ্যমে হচ্ছে সেমাইটা বের হবে। আর এটা হচ্ছে মেইন মেশিনটা, এই সাইডটাতে হচ্ছে জালিগুলো লাগানো হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো কিভাবে লাগানো হয়, সেটা আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ওই যে আটাটা যেভাবে মেশিনে ঘোরানো হয় সেটা হচ্ছে এটার দ্বারা। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ নাটগুলো আমি একের পর এক কীভাবে লাগাই আপনারা দেখতে থাকুন। হচ্ছে আটা নিয়েছি, আর একরকম একটা চেয়ার বসাবেন আর চেয়ারের মধ্যে একটা কাঠ দিয়ে দিবেন। এখন হচ্ছে মেশিনটা ফিট করতেছি, আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে লাগাচ্ছি। এই চাবিটা ধরে টাইট করে দিবেন। এই যে লাঠিটা দেখালাম একটু আগে, লাঠিটা এখন হচ্ছে এই দিক থেকে আমি ভিতরে ঢুকিয়ে দিব। আর এই জালিটা হচ্ছে যে এটা একটা আলাদা জালি, আর জালির কাভারটা হচ্ছে এটা, এটার মধ্যে জালিটা এভাবে দিয়ে তারপর এই দিকটা থেকে আমি এটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফিটিং করে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা ফিটিং করতেছি। অবশ্য আমি না, আমার মা ফিটিং করতেছে। তো একটু টাইট করে ফিটিং করে নেবেন। এদিকটা হচ্ছে প্লাসের সাহায্যে আপনারা টাইট করে নেবেন।
প্লাসের সাহায্য ছাড়া হাতের সাহায্যে যদি টাইট করেন, তারপরে হচ্ছে কিছুক্ষণ পর কাজ করতে করতে এটা জিনিসটা ঢিলা হয়ে খুলে যাবে। তো কষ্ট করে একটু প্লাসের সাহায্যে এটা টাইট দিয়ে নেবেন। দিক থেকে হচ্ছে এরকম একটা মুকুট আছে, ওই মুকুটটা মেশিনের সাথেই পাবেন। এই হ্যান্ডেলটা হচ্ছে এটার মধ্যে দিবেন, দিয়ে হচ্ছে এই মুকুটটা লাগিয়ে নেবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লাগাতে হয়। এখানে প্যাচ আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা ঘুরায়ও না। আর এখানে হচ্ছে আমরা আটা নিয়েছি, আটা না এগুলো আটা নিয়েছি। আটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমরা রুটির আটাটা যেভাবে করে থাকি সেমভাবে করে নিব। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। একসাথে বেশি পানি দিতে যাবেন না, যারা নতুন আছি আমরা একটু একটু করে পানি দিয়ে তারপরে করবো। একসাথে বেশি পানি দিয়ে গেলে আমরা হচ্ছে ওজনটা বুঝতে পারবো না, বেশি নরম হয়ে যাবে জিনিসটা। বেশি নরম হলেও ভালো হবে না, আবার হচ্ছে বেশি শক্ত হলেও মেশিনে চলবে না। তো ওই কোয়ালিটিভাবে মেনটেন করে পানিটা দিতে হবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওতে আমি খুব সুন্দরভাবে প্রসেসিংটা দেখিয়ে দেব। এই যে আটাটা চাপেন, থিকনেসটা দেখেছেন? আটাটা সেমভাবে করতে চেষ্টা করবেন। আটাটা করা হয়ে গেছে, এখন আমরা মেশিনে কিভাবে সেমাই বানাবো সেটা দেখাবো। এই যে মেশিনের মধ্যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। এখন হচ্ছে মেশিনটা এইভাবে ঘুরোতে হবে, দিয়ে হাত দিয়ে এভাবে টিপে দিবেন, কিংবা চামচের সাহায্য দিতে পারেন, বা এরকম কাঠি সবার বাসা। আমি কিন্তু হচ্ছে ভয়েস এডিট করি নাই, সাথে সাথেই ভয়েস দিচ্ছি, অরিজিনাল ভয়েস, আপনারা যেন দেখে বুঝতে পারেন কাজটা আসলে আমরা কিভাবে করতেছি। আমরা অনেকেই আছি এই কাজটা জানি না, বা অনেকেই কখনো দেখি নাই। এই দেখেন নিচ থেকে কিভাবে সেমাইটা বের হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে না? এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। এই যে দেখেন উপর থেকে এভাবে দিতেই নিচ থেকে এভাবে সেমাইটা বের হচ্ছে। এটা দিয়ে হচ্ছে আমরা অনেক কিছুই করতে পারি, কি কি রান্না করতে পারি ওইটা অবশ্যই আমি জানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন আমরা হচ্ছে উপরে ছাদের উপরে হচ্ছে সেমাইটা বানাচ্ছি, আর ও হচ্ছে নিচ থেকে আমাদের জন্য অপেক্ষা করতেছে। কি রে, আমার বাসার মানুষগুলোকে দেখতে পাচ্ছি না, ও আমাদেরকে পাহারা দিচ্ছে এভাবে। দেখেন মাশাআল্লাহ সেমাইটা কি কত সুন্দর লাগতেছে, তাই না? কিভাবে বের হচ্ছে আমি একেবারেই সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
দেখতে পেলেন? কাজটা কিন্তু খুবই ইজি। এবার একটু আটা এভাবে ছড়িয়ে দিবেন, তাহলে হচ্ছে একটার গায়ে একটা লেগে যাবে না। আর একটা সাইডে এভাবে ধরে এইভাবে টানে ফেলে দিতে। কিভাবে দিচ্ছি সেমাইটা রোদ্রে জাস্ট একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাপড় রোদ্রে দেওয়ার তার, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটার মধ্যে কাপড় দিই, তাই বলে কি এভাবে দিয়ে দিব? অবশ্যই না। আমরা হচ্ছে খুব সুন্দরভাবে সাবান দিয়ে ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি তারটা, আর তারের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। তারের মধ্যে এভাবে দিলে হচ্ছে কি একটার গায়ে একটা লাগে না, খুব সুন্দরভাবে শুকিয়ে এটা হচ্ছে নিচে পড়ে যাবে। কিভাবে পড়বে সেটাও আমি আপনাদের কাছে দেখাবো, শেয়ার করব। আর এই নিচে হচ্ছে আমি আমাদের যে গায়ে ওড়না দিই না, ওড়না কিংবা শাড়ি কাপড়, ভালো কাপড়, যে কোনো একটা কাপড় এখানে খুব সুন্দরভাবে তারের নিচে বিছিয়ে দিবেন, তাহলে হচ্ছে এ সময়টা যখন শুকিয়ে যাবে, শুকানোর পর এখানে পড়ে যাবে। এর মধ্যে বালি, কিছু ময়লা, কোনো কিছুই লাগবে না, খুব সুন্দরভাবে এটা শুকিয়ে যাবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। বানানো শেষ আমাদের, দেখেন মাশাআল্লাহ অনেকগুলো সেমাই হয়েছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে চিকন যে জালিটা ছিল ওই চিকন জালি দিয়ে করেছি। ক্যামেরায় যতটা মোটা আসতেছে তার চাইতেও কিন্তু চিকন, হ্যাঁ এতটা মোটা না, একেবারেই রেশমি সুতার মতো, এটা একেবারে চিকন, ঠিক আছে? যারা আমরা চিকন সেমাই খেতে পছন্দ করি তারা এই চিকন জালিটা দিয়ে করার চেষ্টা করব, তাহলে এরকম চিকন চিকন হবে। আর যারা আমরা মোটাটা পছন্দ করি মোটা জালি দিয়ে বানাবো। মোটা জালির সেমাইটা হচ্ছে এই যে এরকম। আমার এটা শুকিয়ে গেছে, এই জন্য দেখেন একেবারে ভেঙে যাচ্ছে। তো এক রোদ্রে শুকালে হবে না, যেহেতু কয়েকদিন এটা আমি সংগ্রহ করে রেখে দিব, তাই আমি আবারও কালকে রোদ লাগাই নিব। আপনারা এক রোদ্রে শুকানোর চেষ্টা করবেন না, ঠিক আছে? যতটুকু শুকায় আলহামদুলিল্লাহ বাসায় নিয়ে রেখে দিবেন, পরে আবার হচ্ছে শুকিয়ে নেবেন। আটাটা হচ্ছে একটু লাল লাল টাইপের, এজন্য হচ্ছে এটাকে লাল দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আবার কিছুটা হচ্ছে ক্যামেরার জন্য লাল আসতেছে, অতটাও লাল না। তো এই হচ্ছে ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, যে দেখেন। তো অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন।
এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই হচ্ছে আমি শেয়ার করেছি। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, কিন্তু সেমাই বানানোর পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। কিন্তু বিদায় নেওয়ার আগে আরেকটি কথা হচ্ছে, আমি এই সেমাই বানানোর পদ্ধতিটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করলাম, রান্নার রেসিপিটা তো আর শেয়ার করি নাই, তাই না? সেমাই রান্নার রেসিপিটা যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রান্নার রেসিপিটা অতি শীঘ্রই দিয়ে দিব। আবার হচ্ছে এই জিনিসটা দিয়ে, সেমাইটা দিয়ে আমরা আরেকটা জিনিস খাই, সেটা হচ্ছে নুডলস। আমরা বেশিরভাগ সময় এই সেমাই দিয়ে নুডলসটা রান্না করি, অসম্ভব মজাদার হয়। আর যেহেতু হাতের তৈরি, কোনো ভেজাল নাই, সম্পূর্ণ ভেজাল মুক্ত, তাহলে সেটা দিয়ে খেতে মানে অসম্ভব মজার এবং হচ্ছে স্বাস্থ্যকর। আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো, বাচ্চাদেরকেও আমরা এটাই খাওয়াই, মানে খাওয়ানোর চেষ্টা করি। যখন বাসায় থাকে না তখন তো অবশ্যই কিনা লাগে, কিন্তু বেসিক্যালি আমরা অনেক সময়ই দেখা যায় বাসায় থাকে না বিদায় আমরা কিনে আনি। কিন্তু চেষ্টা করবেন সব সময় এটা সংগ্রহ করে রাখার জন্য বাসায়। নিজের হাতের তৈরি সেমাইয়ের তুলনাই হয় না, সেমাই কিংবা নুডলস যাই বলেন, খুবই সুস্বাস্থ্যকর, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ভেজালমুক্ত খাবার। তো আমি নুডলসের রেসিপিটাও দিয়ে রাখবো, যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।